সো দেখো এমসিকিউতে কিন্তু তোমার সময় ভালোই বাঁচতেছে এখানে, কারণ এখানে কিন্তু ভাগ করা, দেন আবার দশমিকের পর সংখ্যা গুণ করতে থাকা, পূর্ণ সংখ্যাকে পিক করা, উপর থেকে নিচে লেখা, সময় লাগে কিন্তু। সেই জায়গায় এটা কিন্তু তোমার সময় খারাপ না, ভালোই বাঁচাচ্ছে। ধরো তোমাদেরকে বললাম আমি গত ক্লাসে একটা দেখাইছিলাম, আজকে একসাথে দুইটাই দেখাই দিই। গত ক্লাসে দেখাইছিলাম কোনটা? বাইনারি থেকে ডেসিমালে যাওয়া, অক্টাল থেকে ডেসিমালে যাওয়া, হেক্সাডেসিমাল থেকে ডেসিমালে যাওয়া ক্যালকুলেটর দিয়ে, এবং সংখ্যাগুলো কিরকম ছিল? দশমিকওয়ালা। দশমিকওয়ালা মানে পয়েন্টওয়ালা। নর্মালগুলো তোমরা পারি ক্যালকুলেটর দিয়ে, নর্মালগুলো পূর্ণ সংখ্যাকে তো ডিরেক্ট কনভার্ট করা যায়, কিন্তু দশমিক যদি দেই তুমি দেখবা বেজ অন করলে আর দশমিক চিহ্নটাই উঠে না। এটাকে খেয়াল করছো? বেজ অন করলে দশমিক চিহ্নটা উঠানোই যায় না। তুমি যদি চাও, ধরো আমি বললাম আমি 11.11 তুলবো, আমি যদি বেজটা অন করি, দেখো বেজ অন করলাম আমি 11, আচ্ছা ডেসিমাল বাইনারিতে যাই, ধরো বললাম বাইনারিতে গেলাম 11 পয়েন্ট, এই যে পয়েন্টে চাপ দিচ্ছি কিন্তু পয়েন্ট উঠতেছে না, খেয়াল করছো? পয়েন্টে চাপ দেই, পয়েন্টে চাপ দিই কিন্তু পয়েন্ট উঠে না। তার মানে এখানে এই ফিচারটাই নাই যে তুমি দশমিক দিয়ে কাজ করতে পারবা। রাদার আমি যদি এখন বলি, ধরো তোমারে বললাম ডেসিমালে গেলাম, আমি মনে করে তুলতে চাচ্ছি 12.56, দশমিক উঠানো যাচ্ছে না, আমি দশমিকে বারবার চাপ দিচ্ছি, দশমিক উঠতেছে না। তাহলে এখানে দশমিকটাই সমস্যা। তাহলে দশমিক বলতে পয়েন্টটা আর কি, এই চ্যাপ্টারে তো আবার দশমিক বলতে দশমিক সংখ্যা বোঝায়, আমরা আমাদের গতানুগতিক লাইফে দশমিক বলতে যা বুঝি আমি তাই বোঝাচ্ছি, এখানে মূলত আমি পয়েন্ট বোঝাচ্ছি। পয়েন্ট আসলে বসানো যায় না এভাবে। 12.56, এই পয়েন্টের পরে কিছু পয়েন্ট নিজেই বসতেছে না এখানে, সো পয়েন্টের পরের ব্যাপারটা তো পরের ব্যাপার। সো আমরা নর্মালি ক্যালকুলেটর দিয়ে ডিরেক্ট এই কনভার্সনটা করতে পারি না, বোঝা গেছে কিনা? মানে ভাইসি ভার্সা, ডেসিমাল থেকে হেক্সাডেসিমালও যেতে পারবো না এন্ড আদার টু, এবং অন্য মানে অন্যগুলা থেকে ডেসিমালও আসতে পারবো না যদি দশমিক ওয়ালা থাকে ডিরেক্ট। সো ট্রিক্স আছে, ট্রিক্সটা আমরা গত ক্লাসে দেখছিলাম, আজকে আবার দেখবো, আজকে একসাথে পুরোটা দেখবো যাতে করে একটা কম্প্যাক্ট শর্টকাট ভিডিও হিসেবে দেওয়া যায় বা তোমাদের সুবিধা হয় ক্যালকুলেটর হেক্সটা দেখে নেওয়া। ধরো আমি তোমাদেরকে বললাম, প্রথমে আমরা বলবো আমরা বাইনারি থেকে ডেসিমালে যাব, অক্টাল থেকে ডেসিমালে যাব এবং হেক্সাডেসিমাল থেকে ডেসিমালে যাব। এন্ড সবগুলো অবশ্যই দশমিকওয়ালা সংখ্যা, পূর্ণ সংখ্যা হলে তার তোমাদেরকে শেখানোর কিছু নেই, এটা তোমরা পারোই অলরেডি। সো দশমিকওয়ালাগুলা থেকে আমরা এই যে বাইনারি থেকে দশমিকওয়ালা বলতে বোঝাচ্ছি আমি পয়েন্টওয়ালা, ফ্র্যাকশনাল নাম্বার যেগুলো। সো বাইনারি থেকে ডেসিমালে যাব, অক্টাল থেকে ডেসিমালে যাব, হেক্সাডেসিমাল থেকে ডেসিমালে যাব ক্যালকুলেটর দিয়ে, ঠিক আছে? আমি কয়েকটা সংখ্যা লিখি, ধরো আমি তোমাদেরকে বললাম 11.11, এই বাইনারি থেকে তোমাকে তার করেসপন্ডিং ডেসিমালে যেতে হবে। দ্বিতীয়টা হচ্ছে তোমাদেরকে বললাম 175.56, এই অক্টাল থেকে তার করেসপন্ডিং ডেসিমালে যেতে হবে। তারপরে বললাম 7CD.AE, এই হেক্সাডেসিমাল থেকে তার করেসপন্ডিং ডেসিমালে যেতে হবে। এই সবগুলা থেকে আমরা কোথায় যাচ্ছি? ডেসিমালে, সেটা খুঁজে বের করতে হবে এখন তোমাদের ক্যালকুলেটর দিয়ে।
হাতে কলমে তো পারবাই, এগুলো তো শেখানোই আছে, তাই না? হাতে কলমেরটা তো বইও দেয়া আছে, তোমরাও পারো, গত ক্লাসে দেখাইছি। বাট এখন ক্যালকুলেটর দিয়ে করার চেষ্টা করো। আগে করছো এটা ক্যালকুলেটর দিয়ে? গত ক্লাসে এটা দেখাইছি কিন্তু আমি। আচ্ছা, বুদ্ধিটা শিখাই দেই। যখনই তুমি অন্যগুলা থেকে ডেসিমালে আসবা এবং পয়েন্টওয়ালা ফ্র্যাকশনাল যে নাম্বার সেগুলা থেকে, তোমার প্রথম কাজ হচ্ছে, এই যে খেয়াল করো এখানে আমি ধরে তোমাকে বললাম 11.11, এটা একটা বাইনারি সংখ্যা তো। তুমি প্রথমে যেটা করবা, যেহেতু আমাদের ক্যালকুলেটর পয়েন্ট জিনিসটা অ্যাকসেপ্ট করতেছে না বেস কম্পারিজনের ক্ষেত্রে বা বেস কনভার্সনের ক্ষেত্রে, আমরা পয়েন্টটাকে সরাই দিব। সরাবো মানে কি, এটাকে পূর্ণ সংখ্যা বানিয়ে ফেলবো। আমি করবো কি, আমি 1111, আমি কি দশমিককে দুই ঘর ডানে নিয়ে গেছি না? এই জন্য এভাবে লেখা যায়। আমি যদি ধরো বলি 75.6, আমি তখন যদি এটাকে পূর্ণ সংখ্যা বানাই, আমার কি করতে হতো একটু বলো তো? 10 দিয়ে ভাগ করতে হইতো। 10 দিয়ে কেন ভাগ করছি বলো তো? কারণ এক ঘর সরাইছে তাই। তো এক ঘর সরাইছে, 10 কেমনে আসলো? 10 to the power 1, কারণ এটা হচ্ছে বেস 10, সেই জন্য 10 to the power 1 দ্বারা আমরা ভাগ করছি। বোঝানোর জন্য 10 to the power 1 লিখলাম, নর্মালি আমরা 10ই লিখলাম। ধরো আমি আবার বললাম, আমি একটা সংখ্যা লিখলাম 7.56। এখন যদি এটাকেই পূর্ণ সংখ্যা বানাই, আমি কি লিখতাম? 756, দুই ঘর ডানে গেছে, তার মানে আমার এই সংখ্যাটাকে আমি 100 গুণ করে ফেলছি। That means আমার এখানে এটাকে 100 দ্বারা ভাগ করতে হবে, that is 10 square. Same goes for binary also. তুমি যদি দুই ঘর ডানে নিয়ে যাও, তুমি তো দুইয়ের পাওয়ার দুই, মানে এটাকে তুমি 4 গুণ করে ফেলছো। You have to divide it with 4, তার মানে কি 2 to the power 2। এটা সিম্পল হিসাব, যত ঘর ডানে নিব ওই বেজের তত পাওয়ার দিয়ে ভাগ করব। তোমার এটা অবশ্যই মনে করা লাগবে। এটা যদি তুমি মনে করতে পারো, তার মানে তুমি অন্যান্য নাম্বার সিস্টেমে চলে আসো, বসে পড়ো। তুমি এটা যদি মনে রাখতে পারো ডেসিমালেরটা, তুমি অন্যান্য নাম্বার সিস্টেমেরটা খুব ইজিলি মনে করতে পারবে। কারণ অন্যান্য নাম্বার সিস্টেমটা কিন্তু আমাদের বলতে পারো ন্যাচারালি মাথায় নাই, এগুলো আমাদের এই চ্যাপ্টারে আসার পরে মনে করতে হয়। 10 ভিত্তিক এটা আমরা এমনিই পারি না, যে কোনো একটা ক্লাস 7 এর বাচ্চাদের বললেও সে কিন্তু এটা করে দিতে পারবে যে 75.6 কে আমি 756 লিখলাম, তারপরে কাজ কি করতে হবে, সে বলবে 10 দ্বারা ভাগ করতে হবে। তুমিও সেটা বলো 10 দ্বারা ভাগ করতে হবে। সো এই কথাটা তুমি একটু বিশেষভাবে চিন্তা করো যে 10 দ্বারা ভাগ করছি এই কথার মানে কি? আমি যেহেতু এক ঘর ডানে নিছি, আমি সংখ্যাটাকে আসলে 10 গুণ করে ফেলছি। আগে ছিল 75.6, পূর্ণ সংখ্যাটা ভেবে দেখো তো 75 ছিল না, 75 ছিল, এখন সে হয়ে গেছে 700 সামথিং। আগে ছিল 70 প্লাস 5, এখন হয়ে গেছে 756। আমি কি সংখ্যাটাকে তাহলে 10 গুণ করে ফেলছি না? আগে ছিল 70-এর ঘরের সংখ্যা, এখন হয়ে গেছে 700-এর ঘরের সংখ্যা। আমি যে 10 গুণ করলাম, তাকে 10 দ্বারা ভাগ করে ব্যালেন্স করতে হবে না? এই যে ব্যালেন্সটা করলাম, বুঝতে পারছো? তো ভাগ করছি কত দিয়ে? 10 to the power 1 দিয়ে। এখানে দুই ঘর ডানে নিছি, 100 দ্বারা ভাগ করছি, ঠিক আছে? তো এখানে যখন আমার সামনে আসছে 11.11, সেটাকে যদি পূর্ণ সংখ্যা বানাই, দুই ঘর দশমিক ডানে নেই, তাহলে এটা হয়ে গেল। ভাগ করতে হবে কত দ্বারা? Follow this one. এখানে বেস ছিল 10, তাই 10-এর পাওয়ার 1 দিয়ে ভাগ করছি। বেস ছিল 10, তাই 10-এর পাওয়ার 2 দিয়ে ভাগ করছি। কেন 1 কেন 2? এক ঘর ডানে গেছি, দুই ঘর ডানে গেছি, তাই ব্যালেন্স করার জন্য। তো এখানে কি দ্বারা ভাগ করবো? 2 the power 2 দ্বারা।
এখন বাকিটা কি? তোমাকে তো বলছে এই বাইনারি থেকে এটা ডেসিমালে আসতে না। এখন তুমি যেটা করবা, যেহেতু তোমার ক্যালকুলেটর পূর্ণ সংখ্যাকে কনভার্সন করা এলাউ করে, তুমি এটাকে এখন ডেসিমালে কনভার্ট করো। 1111কে তুমি ডেসিমালে কনভার্ট করো। যদি তুমি এমনিই পারার কথা, বাট তারপরে হাতে যেহেতু ক্যালকুলেটর আছেই, আমরা বললাম এখানে 118, দাঁড়াও, 1111, এটাকে আমরা নিয়ে যাবো তার ডেসিমালে। কত আসছে সেটা বলো তো? 15। 15। এখন এই 15 আসছে না, এই 15কে তুমি এই 4 দ্বারা ভাগ করো। তো এখন আমরা মোডটা শেষ করে ফেলি। 15 divided by 5, this is sorry 4, 4, 15 divided by 4 হচ্ছে আমাদের 3.75। এটাই হচ্ছে তোমার আনসার। আনসার হচ্ছে 3 পয়েন্ট, এটা হচ্ছে 15 ডিভাইডেড বাই 4, এটা হচ্ছে 3.75। এটাই হচ্ছে ট্রিক্স। মানে তোমার বেজ মোডটা যে পরিমাণ লিমিটেশন দেখায়, তুমি সেই লিমিটেশনটাকে দশমিক শিফট করে বা পয়েন্ট শিফট করে ব্যালেন্স করে ফেলছো। তারেক, বুঝতে পারছো? এর বেশি ডিটেলে যাচ্ছি না, কারণ এর বেশি ডিটেলে যাওয়ার আমাদের প্রয়োজন নেই। রিভাইজ ক্লাস তো পরীক্ষায় হেক্সটাই দরকার, হেক্সটা তো আর স্যারের বোঝানোর দরকার নেই, আসবে তো এমসিকিউতে নাকি? এটাই বোঝা গেছে তারেক? ওকে, এখন আসো এখানে। তো সিমিলারলি এখানেও কাজ করা যাবে। 175, 175.56, অক্টালকে ডেসিমালে নিব। 175.56, 175.56, এই অক্টাল থেকে তার করসপন্ডেন্ট ডেসিমালে যেতে হবে। তাহলে আমরা কি করবো বলতো? এখানে এটাকে আমি লিখতে পারি 175, দশমিকে দুই ঘর টানে নিতে হবে পূর্ণ সংখ্যা বানানোর জন্য। তো 17556 ডিভাইড বাই কত দ্বারা ভাগ করব? এখানে বেস কত? 8 না? অক্টাল তো নাকি? এই যে আসো তো, এটা তো অক্টাল। তো অক্টাল যদি হয় 8-এর পর কত দ্বারা ভাগ করতে হবে? 2 দ্বারা, কারণ দুই ঘর ডানে নিছি না তারেক? তাহলে 8-এর পর 2 দ্বারা ভাগ করলাম। এখন এই অক্টালকে করসপন্ডিং ডেসিমালে নাও, তাকে 64 দ্বারা ভাগ করো, তুমি তোমার দরকারি ডেসিমালটা পেয়ে যাবে। আমরা এখন মোডটা চেঞ্জ করে বেজে যাই। এরপরে এখানে আমরা অক্টাল লিখবো, অক্টালে দিলাম, অক্টালে গিয়ে আমি লিখলাম 17556, এটা আসলো আনসার। এটাকে তার করসপন্ডিং ডেসিমেলে নিয়ে আসি। ডেসিমেল কত আসছে? ও না, সরি সরি সরি, অক্টালে কি ছিল? 17556, এটা হচ্ছে আমার অক্টাল। ডেসিমেলে কি আসছে? 8046। 8046টা মনে রাখো। আমরা মোডটা চেঞ্জ করে ফেলে দেখি তো আনসার এটা আছে কিনা। আনসার এটাই এখনো আছে। সো আমরা বললাম আনসার ডিভাইডেড বাই কত হবে? 8-এর পাওয়ার 2, 64। কত হয় দেখো এখন? 125.71। তোমার মেইন সংখ্যা যত ঘর ডিজিট দেয়া থাকে দশমিকের পরে তুমি সেটা তত ঘরই রাখো, 125.71 রাখো, সমস্যা নেই। তুমি এটাকে 125 পয়েন্ট, তুমি যদি চাও এটাকে রাউন্ড ফিগার করতে, তাহলে রাউন্ড করতে চাও তাহলে 72 লিখে দাও, 125.72। আশা করি বুঝতে পারছো, ক্লিয়ার তো? তাহলে বাকিটা নিজেরা করো, এটা একটু নিজেরা করে ফেলে কষ্ট করে হেক্সাডেসিমালটা।
এটা হচ্ছে 7CD, 7CD.AE। এই হেক্সাডেসিমালটাকে তার করসপন্ডিং অক্টালে ডেসিমালে নাও। তো আমাদের নাম্বারটা কি ছিল? 7CDAE। আমি বললাম 7CD.AE, এটা হেক্সাডেসিমাল ছিল না? আমরা কি করব? দশমিককে দুই ঘর ডানে নিয়ে আসবো, তাই বলবো 7CDAE। তারপরে কি করতে হবে? এটা কাফফারা দেওয়া লাগবে, 16 টু the পাওয়ার 2 দ্বারা ভাগ করবো, তাই না? বেস টু the পাওয়ার যত ঘর আমি শিফট করছি সেটা। এখন এটাকে তার করসপন্ডিং ডেসিমালে বানাও। সেম কথা, সেম কথা তিনবার বলে ফেলছে এই নিয়ে, সেটা না পারার কোনো কারণ আসলে দেখি না এখন আর। তাই বললাম এখন এই যে আমরা মোডে গেলাম, বেজে গেলাম, তারপরে আমরা এখানে আসবো হেক্সাডেসিমালে, এই যে হেক্সে দিলাম, এখানে আমি লিখবো 7। এখানে জাস্ট মাথায় রাখবা, দিলেই কিন্তু 7C আসবে। আমারটা 991 ES plus, কার কাছে কি আছে সেটা অনুযায়ী তোমরা দেখে নিও। মাঝে মধ্যে যেটা হয় যে শিফটে দিয়ে তুমি যখন এখানে দিবা, এটা কিন্তু এখানে সরি আলফা দিয়ে যখন তুমি এখানে দিবা, নর্মালি কিন্তু আমরা এই লেটারগুলো আলফা দিয়ে তুলে থাকি ইকুয়েশন সলভ করার সময়। তুমি যদি সেই স্টাইলটা ফলো করো, দেখো আলফা দিয়ে যখন আমি দিই, এটা কিন্তু একটু নর্মাল ফন্টের সি আসে, সেটা কিন্তু হেক্সাডেসিমালের সি না। তুমি এভাবে না দিয়ে ডিরেক্ট এই সি যে বাটনের উপরে আছে সেই বাটনে চাপ দিয়ে দিলে এখানে সি হয়ে যাবে। আলাদাভাবে শিফট বা আলফা হিসেবে দেওয়ার দরকার নেই। বোঝা গেছে কিনা? তাই আমি বললাম শিফটে দিলে অবশ্য সমস্যা হয় না, শিফটে দিলে অবশ্যই এটাই আসে, কারণ শিফট এখানে কাজ করে না ওইভাবে। আচ্ছা যাই হোক, 7CD, তাই না? ডি যে এখানে আছে, তারপরে এ, এ কোথায়? এই যে এ আছে, তারপর ই আছে, এই যে ই কোথায়? এই যে 7CDA লিখলাম। এরপরে এটা লেখার পরে আমরা এখানে সমান চিহ্ন দিলাম, তারপরে এটা আসলো এখানে, দেন আমরা ডেসিমাল এই যে এখানে এখানে দিবে ডেসিমাল কনভার্ট হয়ে গেল কত সেটা 511406। এটাকে আমরা এখন মোডে দিয়ে চলে আসলাম। দেখো আনসারে কিন্তু এখনো এটাই আছে। আর এই আনসারটাকে আমরা কত দ্বারা ভাগ করব? 16 স্কোয়ার, 256 দ্বারা ভাগ করব। 16 স্কোয়ার দ্বারা ভাগ করে কত আসে দেখো 1997.67। তো আমি বললাম এটা হচ্ছে 1997.67। যেহেতু আমাদেরকে দশমিকের দুই ঘর বলছে, এখানে আমরা আনসারটা তো দশমিকের দুই ঘর করে রাখবো। 67 না বলে আমরা বলবো 68, রাউন্ড ফিগার। ওকে, আশা করি বুঝতে পারছো। So this was others to decimal, যখন ফ্লোটিং পয়েন্ট থাকে বা দশমিক থাকে বা ফ্র্যাকশনাল থাকে, ঠিক আছে কিনা? এটা হচ্ছে ক্যালকুলেটর ট্রিক্স। তুমি তো অবশ্যই হাতে কলমে করতেই পারবা, বাট এইভাবে একই ক্যালকুলেটর দিয়ে করতে পারবে, অন্যভাবে তো করা শিখই পারছোই তোমরা, গত কাছে দেখাইছি, তোমরা আগে থেকেই পারো এটা। রিফাত বোঝা গেছে? তুমি বুঝছো? ওকে গুড। তাহলে আমরা এখন অন্যটাতে আসি, ভাইসি ভার্সা। এখন আমরা ডেসিমাল থেকে বাকিগুলোতে ব্যাক করব, ঠিক আছে? ডেসিমাল থেকে যখন বাকিগুলোতে ব্যাক করতে যাচ্ছি তখন আমরা আরেকবার লিখি, এটা ছিল কি বাইনারি টু ডেসিমাল, এখন আমরা যাবো ডেসিমাল টু এগুলাতে। তো এখানে ছিল ব্যাপারটা এরকম, আমি এটাকে কপি করে নিই।
এখানে ছিল ব্যাপারটা বাইনারি অক্টাল হেক্সা থেকে ডেসিমাল। আর এখন যেটা করব সেটা হচ্ছে পরের পাতায় গিয়ে এখন আমরা দেখব ডেসিমাল থেকে বাকিগুলোতে। আমি ডেসিমাল থেকে বাইনারিতে যাব, ডেসিমাল থেকে অক্টালে যাব, ডেসিমাল থেকে হেক্সাডেসিমালে যাব, অবশ্যই ফ্র্যাকশনাল নাম্বার, ঠিক আছে? আমি বললাম একটা সংখ্যা, মনে করে বললাম 17.95, এই ডেসিমালকে তার করেসপন্ডিং বাইনারিতে তোমাকে যেতে বলবো, ঠিক আছে? অনুরূপভাবে বাকিগুলো তো আমরা যেতে পারবো। 17.95 থেকে আমরা ডেসিমালে যাব, বাইনারিতে যাব, অক্টালে যাব, তার করেসপন্ডিং আমরা হেক্সাডেসিমালে যেতে পারি। আমাকে বলা হলো এটা থেকে তার বাইনারিতে আসো, এটা থেকে তার অক্টালে আসো, এটা থেকে তার হেক্সাডেসিমালে আসো। তো এই যে কনভার্সনটা ডেসিমাল থেকে অন্যান্যগুলোতে conversion, decimal to others, decimal to others যখন তোমাকে বলা হবে তখন তোমাকে একটা সূত্র মনে করতে হবে। সেটা কি? সূত্রটা হচ্ছে এটা যে তুমি এখানে নিবা যেটা, সেটা হচ্ছে তোমার number into base to the power, এই যে দশমিকের পরে কত ঘর আছে সেটা, তো এটাকে আমরা স্মল এন বললাম। ক্যাপিটাল এন দ্বারা কি বোঝাচ্ছি? ওই নাম্বার স্বয়ং নিজে, বুঝতে পারছো? ক্যাপিটাল দ্বারা কি বোঝাচ্ছি? ক্যাপিটাল এন দ্বারা কি বোঝাচ্ছি? ওই নাম্বারটা, পুরো নাম্বারটা 17.95 পুরোটা ইন্টু বেস কি? আমরা কি এখানে বেস বলতে আমরা কোথায় যাচ্ছি সেটা, মানে আমরা কোন বেজে যেতে চাচ্ছি। তা আমরা এখান থেকে কোন বেজে আসতে যাচ্ছি বলতো? টুতে না, বেস টু তো বাইনারিতে আসতে যাচ্ছে, তো টু টু the পাওয়ার দশমিকের পরে কয় ঘর আছে? দুই ঘর, তো 2 to the power 2 হবে এখানে। যদি বলা হয় এটা থেকে অক্টালে আসো, তাহলে কি করবো? এই সেম নাম্বার ইন্টু বেস কত? 8, টু the পাওয়ার কত? 2। যদি বলা হয় হেক্সাডেসিমালে যাও, নাম্বার সেমটাই into 16 to the power base কত? বেস তো 16, টু the পাওয়ার কত হবে? 2 হবে। আশা করি বুঝতে পারছো। তো আমি এটাকে জেনারেল সূত্র হিসেবে এখানে রেখে দিলাম। এটা হচ্ছে জেনারেল সূত্র, number into base to be, যে বেজে আমি যেতে যাচ্ছি সেটা to the power small n হচ্ছে দশমিকের পরে কয় ঘর আছে। তো এটা জাস্ট দেখে দেখি মনে থাকবে আশা করি। আমি এখানে লিখবো কি, আমি বলবো এখানে 17.95 ইন্টু যেতে চাচ্ছি বাইনারিতে লিখবো 2 টু the পাওয়ার কত আছে দশমিকের পরে 2 লিখলাম। গুণ করো, গুণ করার পরে কি হবে সেটা দেখা যাবে। আমি বললাম এখন 17.95 ইন্টু 2 স্কোয়ার মানে তো 4, লিখলাম এটা 71 পয়েন্ট কত 8, তাই না? এটা কিসে আসলো? এটা তো একটা নর্মাল ডেসিমাল সংখ্যা না। এখন আমরা যেটা করব, এই সংখ্যাটার যে পূর্ণ সংখ্যিক পার্টটা আছে এটা তো এখন দেখো আমি এসি করে দিই, আনস দিলে কিন্তু এটাই আসবে, 71.8টাই আসবে। এখন আমি মোডে গেলাম, এই সংখ্যাটাকে যেটা আসছে আনসার হিসেবে যেটা আসছে 71, তো কত জানি আসলে আনসার হিসেবে আবার দেখাই দিই 71.8, এই যে আনসার হিসেবে যেটা আসছে আমরা সেটাকে তার করেসপন্ডিং বাইনারিতে নিয়ে যাব। দেখো কি হয়, আমি যদি বলি এখন মোডে গেলাম, বেজে দিলাম, আনস দিলাম, দেখো আনস যদি আমি দেই, ডেসিমাল আছে তো, আনস যদি আমি দেই এটা কিন্তু তার পূর্ণ সংখ্যাটাই নিছে, কারণ এই মোডটা দশমিকের পরে গেছে মানে রাখতেই পারে না, এটার ক্যাপাসিটিতেই সেটা নাই।
এই মোডটা ফ্র্যাকশনাল বলতে কিছু রাখতে জানে না, সে শুধুমাত্র ওই 71 পয়েন্ট সামথিং না, 71ই রাখছে। এখন এই যে ডেসিমালটা আসলো, আমরা এটাকে তার করসপন্ডিং কিসে নিয়ে যাব? বাইনারিতে। কত আসছে দেখো তো, ওয়ান, এই যে 1000111। একটা জিনিস খেয়াল করো, আমরা কিন্তু এখানে একটা পাপ করছিলাম, পাপটা কি ছিল? আমি কিন্তু ইচ্ছা করে 4 দ্বারা গুণ করছি, এটা কিন্তু করার কথা ছিল না। আগেরটাতে যা করছিলাম তা কিন্তু আমি দেখতে পারতেছিলাম, দশমিকে দুই ঘর ডানে নিয়েছিলাম, সেজন্য বেজের পাওয়ার অত দ্বারা ভাগ করছিলাম। দশমিকে দুই ঘর ডানে নিয়েছিলাম তো 10 স্কোয়ার দ্বারা ভাগ করছি, দশমিকের পর দুই ঘর ডানে নিয়েছিলাম আমরা 2 এর স্কোয়ার দ্বারা ভাগ করছি। হেক্সাডেসিমাল এখানে দশমিকের পর দুই ঘর ডানে নিয়েছিলাম, 16 স্কোয়ার দ্বারা ভাগ করছি। এখানে কিন্তু কোনো কথা নাই বার্তা নাই, নিজে থেকে গুণ করে দিছে। কেউ কি, আমি কি এখানে দশমিকে দুই ঘর ডানে নিছি? না তো, আমি তো এমনও না যে দশমিকে দুই ঘর বামে নিছি, তাও করি না, আমি ডিরেক্ট 2 স্কোয়ার দ্বারা গুণ করে দিছি। এটাকে একটা আননেসেসারি জিনিস ছিল না? কেন? কারণটা হচ্ছে এই যে সে দশমিকের পরে জিনিসগুলোকে রাখতে জানে না, তাই আমি ইচ্ছা করে দুই ঘর বাড়ায় রাখছি, বুঝছো? এখন যখন এটা তার বাইনারিতে চলে আসছে 1000111, সে কি একটা বড় সংখ্যার বাইনারি না? তোমার দুই লেটার কম থাকার কথা ছিল এখানে, দুইটা লেটার বা দুইটা ডিজিট কম থাকার কথা না? তুমি তো এখানে 2 স্কোয়ার দ্বারা গুণ করে কি করছো? বড় করে ফেলছো না? কত ঘর বড় করছো এটাকে? দুই ঘর বড় করছো। তো যে বাইনারিটা আসছে সেটা কি দুই ঘর বড় না? যে বাইনারিটা সেটাকে দুই ঘর বড় না? ওকে, তো যেহেতু দুই ঘর বড় বাইনারি আসছে, তো তুমি দুই ঘর বামে নিয়ে আসো, তাহলে তো ঝামেলা মিটে গেল। তোমার আনসারটা কি হবে? 10001.11 আনসারটা। তুমি বলবা কি এখানে আনসারটা? তাহলে এখানে কি আসবে? 1 0 0 তিনটা জিরো না আসছে তো, এটাই 0 তিনটা 0 1 1 1। বাট তোমার কি করতে হবে? তোমার তো মেইন সংখ্যাতে আসলে এটা থাকার কথা ছিল না, মেইন সংখ্যাতে তোমার দুই ঘর বামে থাকার কথা, তুমি এখান থেকে দুই ঘর বামে চলে আসো। আনসারটা কি হবে তাহলে? 10001.11। এটা 100% মিলে না, এটা হচ্ছে সমস্যা। এটা কিছুটা প্রিসিশন এরর করতে হয়, এরর থাকে কিছু, 100% মিলে না, কারণ এখানে ঝামেলাটাই এটা, তোমার পুরাটা মিলবে না, তোমার একটু কাছাকাছি যাওয়া লাগবে, এই হচ্ছে কথা। এখানে আসে কত? এখানে আসে কত? এখানে আসছে কত? সো কাছাকাছি না? তো এই ব্যাপারটাও বলে রাখি, ও যেটা বলছে এটা ভুল বলে নাই, যে তোমার আনসারটা মানে কাছাকাছি আসবে। এই মানে আগেরটাতে যেটা আসছিল, আগেরটাতে যেটা, এটাতে কিন্তু কোনো সমস্যা নেই, এটা একদম পারফেক্টলি সেম আসবে। কিন্তু এখানে সামান্য প্রিসিশন এটা চলে আসে, সো এটা তোমার বুঝে নিতে হবে, সামান্য পার্থক্যই আসবে, খুব বড় পার্থক্য আসবে না। বুঝতে পারছো? বুঝতে পারছো? আচ্ছা, সো 17.95 এটার এই ডেসিমালের বাইনারি হচ্ছে এই যে এটা। ওকে, এখন আসো পরেরটাতে, আমরা এইটারই অক্টালে যাব। তাই বললাম 17.95 এটাকে তার অক্টালে নিতে হলে আমরা কি করতে হবে এখন?
এই যে ডিজিট ইন্টু বেস কত আমার এখানে 8, আমি 8-এ যেতে চাচ্ছি তো 8, কত দ্বারা কত পাওয়ার দিব এখানে 2, 8 স্কোয়ার দ্বারা গুণ করবো। তাহলে এটা করে ফেলি আমরা 17 পয়েন্ট, আচ্ছা বেসটা আমি এখানে চেঞ্জ করি, 17.9595 ইন্টু 8 স্কোয়ার মানে 64, কত আসছে দেখো তো 1148.8, তাই তো এটা আসছে। এখন আমরা কি করবো বলতো, এখন আমরা মোডে যাব, বেজেনে যাব। এই যে সংখ্যাটা আসলো ডেসিমালে, এই যে সংখ্যাটা আসলো ডেসিমালে, আমি এখানে লিখবো আনস লিখলাম, এটাকে তার অক্টালে দেখো অটোমেটিক্যালি আমার দশমিকটা বাদ চলে গেছে। আমরা তার অক্টালে যাব, অক্টালে কত আসছে 21274, কত আসছে দেখো তো 2174। আমি কি দুই ঘর বাড়াই ধরছিলাম না, এই যে 8 স্কোয়ার দ্বারা গুণ করছি মানে কি দুই ঘর বাড়াইছিলাম অক্টালের ক্ষেত্রে। সো এখানে যেটা হবে, এবং খেয়াল করে এখানে একটা ঝামেলা হচ্ছে এটাই যে আমরা কিন্তু দশমিক সংখ্যাকে অক্টাল সংখ্যা দ্বারা গুণ করতেছি, অক্টালের বেস দ্বারা গুণ করতেছি কাকে, দশমিকের জিনিসটাকে। এই জন্য এখানে একটা এরর চলে আসে অটোমেটিক্যালি। এটা কিন্তু ছিল 10 ভিত্তিক, আর কাজ করতেছে কিন্তু 8 ভিত্তিকের হিসাব দিয়ে, এই জন্য সামান্য এরর চলে আসে, বুঝতে পারছো? তো যাই হোক, যেটাই হোক, এখানে কত আসতেছে 2174, তো আনসার তো আসছে আমাদের কনভার্ট করার পরে 2174। তো যেটা করতে হবে আমার এখানে, যেহেতু আমি দুই ঘর ডানে বাড়ায় ধরছিলাম, আমি দুই ঘর বামে নিয়ে আসবো, এটা হবে 21.74, এটাই হচ্ছে তার করেসপন্ডিং অক্টাল। বোঝা গেছে? তাহলে এটা যদি বোঝো তাহলে হেক্সাডেসিমালটাও করতে পারবা। 17 পয়েন্ট, আবার সেম সংখ্যা 17.95, কত দ্বারা গুণ করবো এখন আমরা এটাকে 16 টু the পাওয়ার 2 দ্বারা। তো করে ফেলি আমরা, এখন আবার নর্মাল মোডে যাই, 17.95 ইন্টু 16 স্কোয়ার কত আসে, কত আসে এটা। তো আমরা এখন এটাকে রাখবো, মোডে যাব, বেজেনে যাব, আমরা এখানে আনস লিখবো। এই যে আমার সংখ্যাটা দশমিকটা বাদ দিয়ে চলে আসছে, এখন এটাকে তার করেসপন্ডিং হেক্সাই নিয়ে যাবে। কত আসছে 11F3। Answer যেহেতু আসছে 11F3, তুমি জাস্ট দুই ঘর বামে নিয়ে আসবে এটাকে, এই হচ্ছে আনসার 11F3। বুঝা গেছে? ক্লিয়ার তো? এই হচ্ছে তোমাদের কনভার্সনের শর্টকাট উইথ ক্যালকুলেটর। তো এটা হচ্ছে তোমার ছিল বাইনারি অক্টাল হেক্সাডেসিমাল থেকে ডেসিমালের কনভার্সন, আর এই পাতা হচ্ছে তোমার ডেসিমাল থেকে বাকিদের কনভার্সন। ডেসিমাল থেকে বাইনারি অক্টাল হেক্সাডেসিমালের কনভার্সনে এরর আসবে দশমিকের পরের অংশে, সেটা ইগনোর করার কোনো সুযোগ নেই, এটা আসবেই। সো ওটা কাছাকাছি ধরে নিয়ে মিলাইতে হবে। আচ্ছা, আগে আমরা নর্মালি দেখি যে এই যে 17.95 আছে সংখ্যাটা, 17.95 এই সংখ্যাটার, এটা তো আমাদের ডেসিমাল, তার অক্টালটা এমনি কি হয়, অক্টালটা এমনি কি হয়, আমরা এক অক্টাল এমনি বের করলে আমাদের কি আসতো বলতো আনসারটা? 8 দ্বারা ভাগ করতাম, তাই না? তো আমি এটা দিয়ে শুরু করি, আমরা মানে পূর্ণ সংখ্যিক পার্টটাকে 8 দ্বারা ভাগ করতে থাকবো টিল we get 0।
আনসার 0 ওয়েট করবো, আর দশমিকওয়ালাটাকে আমি 8 দ্বারা গুণ করতে থাকবো পূর্ণ সংখ্যা আসা পর্যন্ত অথবা কোনো রিপিট আসার আগ পর্যন্ত। তো আমি সেটা যদি করি 17 ডিভাইডেড বাই 8, 8 দুগুণে 16, ভাগশেষ হচ্ছে 1, এটা এক লাইনেই শেষ। এরপরে 8 8 0 0, ভাগশেষ হচ্ছে 2। তাহলে আমাদের কত আসলো আনসারটা? 21। দেখো পূর্ণ সংখ্যায় কিন্তু কোনো সমস্যা নেই, আমি আন্দাজে বলছিলাম ভুল হয়েছে, পূর্ণ সংখ্যা পার্টটা ঠিক আছে, কোনো সমস্যা নেই। আমরা এখন আসলে দশমিকের পার্টে, এই যে 0.95, 0.95 কে কত দ্বারা গুণ করবো আমরা? 8 দ্বারা। তো 0.95 ইন্টু 8 কত হয়? 0.95, 0.95 ইন্টু 8 কত হয়? 7.6। আমি লিখলাম এটা হচ্ছে 7.6। আমরা এখানে কাকে মার্ক করব? পূর্ণ সংখ্যার পার্টটাকে মার্ক করব। তারপরে আমার দশমিকের যে অংশটা, পরের অংশটা, ফ্র্যাকশনের পার্টটা 0.6 ইন্টু 8, এটা 6টা 48 না, এটা হবে 4.8। তারপরে আমি এখানে আবার গুণ করব কত দ্বারা? 0.8 কে গুণ করব আবার 8 দ্বারা, 8 64, 6.4। এটা চলতে থাকবে। এটা আসলে 0.4 চলে আসছে না, 0.4 ইন্টু 8 কত আসছে? 4 8 32, তাহলে 3.2। এর বেশি তো যাওয়ার দরকার নেই, তো 4 ঘর গেলেই চলে। আমি বলবো কি 7463, ঠিক আছে? এই যে 7463 পর্যন্ত আমার এনাফ, এর বেশি যাওয়ার দরকার আসলে নাই, কারণ না আর দরকার নেই। তাই বলবো কি 21.7463। আমাদের আনসারটা কত আসলে একটু বলো তো, আগের বার ক্যালকুলেটর দিয়ে করে আনসার কি আসছিল? 21 পয়েন্ট তো আসছিল, 7463 জায়গায় কি আসছিল? 74 আসছিল না? আরেক আসছিল। তাহলে ঠিক আছে, আমাদের তো সমস্যা নেই, আমার মেথডটা কাজ করতেছে। হ্যাঁ, মিলে নাই কই তোমার তো এখানে দুই ঘর থাকলে, আরে 95 এটা আসছে তো, আমাদের আনসার কি এটা আসছিল একটু আগে? তাহলে কি সমস্যা? আমরা হাতে কলমে করে যদি 74 আসে তো বেটার না ক্যালকুলেটর দিয়ে 74 নিয়ে আসলাম। তাহলে আমাদের মেথডটা কি? মেথডটা প্রমাণিত, তাহলে মেথডটা কিন্তু কাজ করতেছে। মেথডটা কি? সংখ্যাটা ইন্টু আমি যে বেজে যেতে চাচ্ছি সেটা টু the পাওয়ার আমাদের গিভেন সংখ্যায় বা আমাদের মূল সংখ্যা ডেসিমাল সংখ্যায় দশমিকের পরে কয় ঘর আছে সেটা। তো এই মেথডটা ফলো করো, বাসায় গিয়ে আরেকবার রেকর্ডটা দেখো, তাহলে আশা করি ক্লিয়ার হয়ে যাবে এই পার্টটা, বুঝা গেছে? এই তো। সো দেখো এমসিকিউতে কিন্তু তোমার সময় ভালোই বাঁচতেছে এখানে, কারণ এখানে কিন্তু ভাগ করা, দেন আবার দশমিকের পর সংখ্যাকে গুণ করতে থাকা, পূর্ণ সংখ্যাকে পিক করা, উপর থেকে নিচে লেখা, সময় লাগে কিন্তু। সেই জায়গায় এটা কিন্তু তোমার সময় খারাপ না, ভালোই বাঁচাচ্ছে।